চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তে অভিযান চালিয়ে ভারত থেকে আসা উনত্রিশটি মোবাইল ফোন জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। মঙ্গলবার তেইশে ডিসেম্বর সকাল ছয়টার দিকে শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের ছিয়াত্তর বিঘা গ্রামের একটি আমবাগান থেকে মালিকবিহীন অবস্থায় ফোনগুলো জব্দ করা হয়। উনষাট বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Golam Kibria mobile phone জব্দের বিষয়টি নিশ্চিত করেছেন। বিজিবির পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, গোপন সংবাদের ভিত্তিতে মহানন্দা ব্যাটালিয়নের অধীন কিরণগঞ্জ বিইউপির একটি বিশেষ টহল দল অভিযান পরিচালনা করে। এ সময় সীমান্ত পিলার একশো আটাত্তর বাই দুই এস থেকে আনুমানিক দুই কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে ছিয়াত্তর বিঘা গ্রাম থেকে উনত্রিশটি ভারতীয় বিভিন্ন মডেলের ব্যবহৃত চোরাই মোবাইল ফোন জব্দ করা হয়। তবে বিজিবির উপস্থিতি টের পেয়ে রাতের অন্ধকার ও ঘন কুয়াশার সুযোগ নিয়ে চোরাকারবারিরা পালিয়ে যায়। উনষাট বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেন, গোপন সংবাদের ভিত্তিতে উনত্রিশটি ভারতীয় মোবাইল ফোন জব্দ করা হয়েছে। জব্দ করা মোবাইল ফোনগুলো প্রচলিত নিয়ম অনুযায়ী কাস্টমসে জমা করার কার্যক্রম চলমান রয়েছে। চোরাচালান দমনে বিজিবির অভিযান অব্যাহত রয়েছে। Lucky Akter, up to date news, Dhaka.